কি নাম আপনার?
আমি মোহাম্মদ শাহিনুজ্জামান।
হ্যাঁ, শাহিনুজ্জামান। আপনি এখানে কবে এসেছিলেন?
আমি জুলাই মাসে এসেছিলাম, জুলাই মাসের 5 তারিখ।
আপনাদের বাড়ি কোথায়?
আমার বাসা কুষ্টিয়া।
কুষ্টিয়াতে থাকেন। কি করেন আপনি?
জি, আমি একটা জব করি,
কি ধরনের জব করেন, কোথায় করেন?
গভর্নমেন্ট জব করি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরে।
অধিদপ্তরে কাজ করছেন। আপনি কত বছর ধরে এখানে কাজ করছেন তথ্য প্রযুক্তিতে?
আমি 4 বছর,
4 বছর ধরে কাজ করছেন। তো উনি একজন সরকারি কর্মকর্তা, মন্ত্রণালয়ে কাজ করছেন, বাড়ি কুষ্টিয়া। এখন ওনার বয়স কত এখন আপনার?
36 স্যার।
36। তা আপনি কত বছর বয়স থেকে আপনার সমস্যা ছিল, অর্থাৎ ওজনটা বাড়ছে কত বছর বয়স থেকে?
যখন আমার বয়স 26 তখন থেকে স্যার ধীরে ধীরে বাড়তে থাকে।
26, মানে প্রায় 10 বছর ধরে বয়স বাড়ছে, মানে ওজন বাড়ছে, বয়সও বাড়ছে, নাকি বয়স বাড়ছে ওজন বাড়ছে, মানে একই তো কথা নাকি?
জি জি,
আচ্ছা, তো বয়সের সঙ্গে সঙ্গে ওজন বাড়বে, এটা তো অত্যন্ত অত্যন্ত স্বাভাবিক প্রক্রিয়া। তো তাহলে ওজন বেড়ে কত হয়েছিল?
87 স্যার।
87 কেজি হয়েছিল। হ্যাঁ, তার মানে উনি লেটার নাম্বার পেয়ে আরও 7 নাম্বার পেয়েছিলেন, এগিয়ে গেছিলেন। উনি 90-এর দিকে চলে যাচ্ছিলেন, তারপরে আস্তে আস্তে সেঞ্চুরির দিকে। কিন্তু এখন ওনার এখন কত আছে ওজন?
স্যার এখন আজকে জি
78 কেজি। আচ্ছা, তার মানে 9 কেজি কমেছে 2 মাসে।
কমছে।
আর ওনার আরও 8 কেজি কমে গেলে, হ্যাঁ, তাহলে ঠিক থাকবে মোটামুটি।
জি, বিএমআই অনুযায়ী ঠিক হবে স্যার।
আশা করি 8 কেজি আরও কমে যাবে আগামী কয়েক মাসের ভিতরে ইনশাল্লাহ। মাসে যদি 2 কেজিও কমে, 4 মাসে 8 কেজি কমবে, তার মানে 4 আর 2 6 মাসে তার মোটামুটি অ্যাচিভমেন্ট হয়ে যাচ্ছে।
জি স্যার,
অথচ ওজন বাড়াইছে কিন্তু 10 বছর ধরে। ওজনটা বাড়াইছে কত বছর ধরে বলেন তো?
10 বছর স্যার।
10 বছর ধরে। কিন্তু চাইলে 6 মাসে সে কমাই ফেললো। তো কমানোর পরে সে কি করবে? আবার আগের মতো অনিয়ম শুরু করে দিবে, তাই না?
জি না স্যার,
না না, উনি বলবে, আপনি বললে কেমন হবে? ওনার ব্যাপারে তো আপনি জানেন না, আপনারটা আপনি বলতে পারেন, ঠিক আছে, ওনারটা কি আর আপনি বলতে পারবেন?
না
তাহলে আপনি কি কি সমস্যায় পড়েছিলেন ওজন বেড়ে যাওয়াতে, নাকি শুধু ওজনটাই আপনার প্রবলেম ছিল?
স্যার না স্যার, আমার অনেক সমস্যা ছিল স্যার।
বলেন সমস্যাগুলো কি কি?
স্যার আমার প্রথম অবস্থায় স্যার চোখে সমস্যা, চোখে আমার সিএসসিআর যেটাকে বলে রেটিনোপ্যাথি, বাম চোখে স্যার।
চোখের সমস্যা, আচ্ছা আচ্ছা, ওটা কি এখন কমেছে নাকি এখনো আছে?
আগে মানে চোখের ব্লাড ভেসেলে পানি জমেছিল রেটিনাতে, কিন্তু সেটা স্যার এখন আপাতত ভালো আছে, দেখতে পারি
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তাহলে একটা সাইড ভালো হয়েছে, পানি জমাটা কমেছে। তারপর
সেটা। তারপরে স্যার প্রচুর ব্লাড প্রেশার ছিল, মানে উচ্চ রক্তচাপ।
হ্যাঁ, উচ্চ রক্তচাপ, ব্লাড প্রেশার মানে উচ্চ রক্তচাপ, হাইপার টেনশন, তাই না?
জি স্যার, জি এখন একেবারে প্রেশার স্বাভাবিক, এই এক মাস ধরে।
তো ব্লাড প্রেশার এখন কমেছে, এবং ওষুধ ছাড়া স্বাভাবিক না ওষুধ দিয়ে স্বাভাবিক?
জি, কোনো ওষুধ আমি ব্যবহার করি না।
ব্যবহার করেন। আপনি কি প্রেশারের ওষুধ খেয়েছেন এর আগে ইতিপূর্বে?
জি, ইতিপূর্বে খেয়েছিলাম স্যার।
কত বছর ধরে খেয়েছেন?
চোখের সমস্যা শুরু হয় আমার আজ থেকে 3 বছর আগে, আমার 21 সাল থেকে আমার এই সমস্যা হয়।
21 সাল থেকে শুরু হয় চোখের সমস্যা। আর উচ্চ রক্তচাপ,
জি, মানে ওই সময়ের পর থেকে আমি ওষুধ খেতে থাকি।
আচ্ছা, উচ্চ রক্তচাপের ওষুধও খেয়েছেন। তো ওষুধ খেতে খেতে কতগুলো ওষুধ আপনার লাগলো শেষ পর্যন্ত?
জি জি স্যার, অনেক হয়ে গেছিল স্যার, সব মিলে প্রায় 10-12টা ওষুধ চলছে স্যার।
কতগুলো হয়েছিল? 12টা। এখন কয়টা ওষুধ খান?
এখন আমি আর কোনো ওষুধ ব্যবহার করি না স্যার।
আলহামদুলিল্লাহ। এটা আমরা একটা জোরে, তো যারা